হুজুর, আমার মা ও আমার স্ত্রীর মধ্যে প্রায় টুকটাক ঝগড়া হয়। আমার স্ত্রীকে কিছু বললে বলে আমি মরে যাব, এমত অবস্থা আমার করণীয় কি? ভাই, এটা একটা জটিল কাজ। মা এবং স্ত্রী দুইজনের সামলাইতে হয় স্বামীর। ছেলেদের অনেক কষ্ট আসলে এই জায়গাটাতে। এখানে আপনি মায়ের কাছে যাইয়া বোকা সাজবেন, আর বউর কাছে এসে বোকা সাজবেন। এমন একটা ভাব ধরবেন, আপনার বউ মনে করবে লোকটা মাজুর। মাজুর বুঝছেন তো? বেচারা মাজুর, ওই যে প্রতিবন্ধী যেরকম মাজুর থাকে এরকম মাজুর, বেচারা মাথা কোনো কাজ করে না, বেকুব, যাই বলি সে সরি বলে। বোর কাছে নরম থাকবেন, নরম থাকে বলবেন দেখো মা কি সারা জীবন বেঁচে থাকবো, যাই হোক হ্যাঁ বুঝতে পারছি আমি কি করতাম আসলে, উফ উস, এইসব কাহিনী করবেন। মারে যাইয়া যেন ওইটা জাড়ি দিবেন না, বুঝেন নাই কথা? তখন বউ বলবে তুমি আসলে একটা বেকুব মানুষ। বলে হ্যাঁ এটা ঠিক বলছে, একবারে আমার আসলে মাথা যদি কিছু থাকতো আজকে এই সংসার অশান্তি হইতো না, আমার কারণেই সব অশান্তি, আমি ব্যাককল। একটু নাটক করবেন আর কি, বুঝতে পারছেন? মহিলাদের কাছে যদি কেউ বেকুব সাইজা যায় তাহলে মোটামুটি মহিলা মনে করে যে আমি জিতে গেছি অর্ধেক, আর টেনশন নাই। বেশিরভাগ জামাইগুলা বউয়ের কাছে এসে পণ্ডিতি জাহির করে। আরে ভাই, সব জায়গায় পণ্ডিতি করলে হবে না তো, এখানে বেকুব সাজতে হবে যে হ্যাঁ আসলে কি বলতেছে, ও স্যাড ব্যাড সরি, কি করা যায়, আমি নিজে শেষ হয়ে যাচ্ছি। আর মায়ের কাছে যা বলবা, মা কি করবো বলো, আমার প্রতি আমারে বদদোয়া দিও না মা। মারটা মারে বুঝাবেন, বউটা বরে বুঝাবেন, দুই জায়গায় দুনা খাবেন। দুনা বুঝেন তো? মার কাছেও বকা খাবেন, বউয়ের কাছেও বকা খাবেন। ইনশাল্লাহ দেখবেন যে মোটামুটি আপনি মাঝখানে থেকে রেফারির মতো ভূমিকা রাখতে পারবেন। আর যদি মার কথা বোর গোষ্ঠী উদ্ধার করতে যান, বোর কথা শোনা মায়ের লগে বেয়াদবি করতে যান, তাহলে খাসিরা দুনিয়াওয়ালা আখেরা, দুনিয়া আখেরা দুইটাই যাবে। বউয়ের সাথে বেয়াদবি করে বউ হারাবেন, আর মায়ের সাথে বেয়াদবি করে জান্নাত হারাবেন।